সুন্দর করে সেজেগুজে বের হয়েছিলাম নিজের জন্য শীতের কিছু কেনাকাটা করব বলে, কিন্তু না, এই যে আমার কয়েকটা সাঙ্গুপাঙ্গু আছে যারা আমার বিজনেসটাকে খুব সুন্দর করে দেখে শুনে রাখছে, ওরাও বললো আপু আমাদেরকে সাথে করে নিয়ে যান, শুধু নিজের জন্য কিনলে হবে, আমাদেরকেও কিনে দিতে হবে। কি একটা ফ্যাসাদে পড়লাম বলেন তো। ছোট ভাইদের আবদার মুখের পরে নাও করতে পারছি না। বিপদে যেহেতু পড়েই গিয়েছি তাই যেতে যেতে চিন্তা করছিলাম কোথায় নিয়ে যাওয়া যায়। পরে আমার মাথায় আসলো যশোর ফাইন ফিট শোরুমের কথা, কারণ এইখানে ম্যাক্সিমাম টাইমই ডিসকাউন্ট চলে, আবার সেই সাথে খুব অ্যাফোর্ডেবল প্রাইজে অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। কিন্তু বাইরে তো কোনো ডিসকাউন্টের বোর্ড দেখলাম না, তাহলে কি এখন ডিসকাউন্ট চলছে না? একটু ভয় পেয়ে গিয়েছিলাম, কিন্তু পর মুহূর্তে দেখলাম যে না, ভেতরে ডিসকাউন্ট চলছে। ফাইন ফিট আউটলেটে এখন আপ টু 50% পর্যন্ত ডিসকাউন্ট চলছে। আর এখন তাদের আউটলেটে এত সুন্দর সুন্দর শীতের কালেকশন এসেছে, মানে কি নেই, ছেলেদের যাবতীয় আইটেম কিন্তু এখানে পেয়ে যাবেন। মানে একটা শোরুমে আপনারা সবকিছু পেয়ে যাচ্ছেন। প্রথমে শোরুমের লোকেশনটা একটু বলে দিই। এটা হচ্ছে যশোর মুজিব সড়ক, গ্রিন বাজারের ঠিক অপোজিটে 74/B, আর শোরুমের নাম ফাইন ফিট। তাদের ফেসবুক পেজটা আমার ডেসক্রিপশন বক্সে মেনশন করা আছে, আপনারা ওখান থেকেও চেক করতে পারেন।